অফিসিয়াল তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আমি নতুন একটা vlog নিয়ে চলে এসেছি। পার্লারে যাব, আর আমার সঙ্গে যে মেয়েটা সবসময় থাকে সেও আজ পার্লারে যাবে, চুলটাকে কাটিং করবে, আইব্রো করবে, আরও অনেক কিছু কি করবে, কারণ বিয়ে বাড়ি বলে কথা, না সাজুগুজু করলে হয়। তো চলো আজকের ব্লগটা ইন্টারেস্টিং হতে চলছে, তো বেশি কথা না বলে করে নিই, করে নেওয়ার পর যাব। স্যার আসেনি, আমরা বসে বসে এই চলে যাচ্ছি আমাদের পার্লারে। কিছু
আমাদের স্যার আড্ডা মারতে গেছে বাইরে, ওই জন্য আসেনি।
আমাদের সঙ্গে যদি দেখা হয় রাস্তায় আমরা আর ঘুরে আসবো না পড়তে, আমাদের টাইম হয়ে গেছে ওভার, তো আমরা চলে যাচ্ছি এবার পার্লারে। আর কিছু কেনাকাটা আছে বিয়ে বাড়ির জন্য, তো চলো করে নিই। ওখানে ও লাগাচ্ছে, মানে দরজাটা লাগিয়ে আসবে, তো চলো। তুমি কিছু খেয়ে আসেনি বলে কেক, এই বিস্কুট আমার জন্যও কিনেছে, ওর জন্যও কিনেছে। তো চলো আমরা রাস্তায় যেতে যেতে খেতে খেতে আমাদের গন্তব্যস্থলে যাচ্ছি। যে গেলে বই দোকানটাও ঘুরে যাবো, বন্ধুর বইটা অর্ডার দিয়ে এসেছিলাম, এসে নাকি দেখে যাবো। তো চলো তারপরে যাবো পার্লার, তারপরে যাবো কিছু কেনাকাটা করতে, তারপর বাড়ি। দোকান খোলা আছে, তো চলো আমরা যাই দেখি বইটা পেয়েছি নাকি।
বই আসছে সম্রাট এক্সক্লুসিভের সাজেশন বই, বাংলা আর এডুকেশন।
বান্ধবীর বইটা আসেনি এখনো, আসলে কল করবে বলেছিল, তো আমরা এসে গেলে একবার চেক করে গেলাম। চলো শনিবারের সেই শনি ঠাকুরের পুজো হচ্ছে, তো আমরা এইখান থেকে যাচ্ছি পার্লারে, ওইখানে পার্লার আছে, তো চলো। এখানে খুব অন্ধকার, তো ভিতরে ঢুকে আমরা চুল কাটিং করে নিই, আইব্রো করে নিই, তারপর বেরিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সেখানে তো আর করতে স্যাড হয়ে গেলাম, তো পার্লার বন্ধ আমরা জানিনি, বাট আজকে কেন পার্লার বন্ধ?
এটা বই দোকান, এটা বই দোকান, এটা বই দোকান।
হ্যাঁ হবে হবে জানি, আজ পার্লার বন্ধ আমরা জানিনি। আমরা কি হয়ে গেলাম বন্ধু বান্ধবী বলে দাও,
আমরা আজকে পোপাট হয়ে গেলাম।
বেকার হয়ে গেল, এবার কি করব?
ওখানে একটা পার্ক আছে,
खत्म, bye bye, tata, good bye, गया।
না তো বই দোকানে বই পেলাম, না তো পড়ানো হলো, স্যারও আসেনি, পড়ায়ও নি, আর পার্লারও খোলেনি। তো আমরা আজ সত্যি কি বলবো, আর কিছু বলার নেই। এই একটা ছোট মতন পৌরসভার কাছে পার্ক আছে, পার্ক নয় মানে এমনি বসার মতন, বসার মতন সিট আছে, তো এখানে বসে আমরা একটু টাইম কাটাই, তো একটু গল্প করি।
হেভি জায়গা কিন্তু।
জায়গাটা খুব ভালো, তোমাদেরও ঘুরে দেখাচ্ছি। তো না বই পাবো না সেটা আমরা কিন্তু জানি, হ্যাঁ বল, যে ফোন করে আসিনি, কিন্তু হ্যাঁ কিন্তু পার্লারটা খোলা থাকলে ভালো হতো, দরকার ছিল খুবই, কারণ আমাদের বিয়ে বাড়ি আছে সামনে, ওখানেও একটা ব্লক আসবে, তো কিছু করার নেই।
ওই দোকানটা প্রচুর ঢ্যাবনা দোকান, ওই জন্য একটু
তো আমার বান্ধবীর এখানে ভালো লাগছে না, বললো মলে যাবে, চলো না মল দিয়ে ঘুরে আসি, কি জিনিসপত্র দেখতে যাবে। তো চলো যাই, বান্ধবীর কথাটা রাখি, আমার টুকটুকি বান্ধবী। বান্ধবী বলে দাও কোথায় যাবো আমরা?
মলে যাবো, মলে
চলে আসবো। কেন কিছু কেনার আছে সত্যি সত্যি?
না।
কেনার নেই, বাট একটু দেখার আছে।
क्या बोला तूने?
কেনার নেই বাট একটু দেখার আছে।
এরকম পাবলিক কোথায় পাওয়া যায় বলো? আমরাই আছি, সত্যি বলছি, গরিব পাবলিক।
গরিব পাবলিক।
তোমরা
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
চলো, আমরা গ্রোসারিতে এন্ট্রি করেছি, ঢুকে গেছি। তো মেন কি জিনিসটা নেবে সেইটা খুঁজছে, এখনও পাইনি, তো খুঁজুক। চলো আমিও টুকটাক একটু দেখে নিই কিছু। কালকে বা দিদি shopping করে নিয়ে গেছে, তো বাট
এই এটার দাম কত রে? এই এটার দাম কত রে?
বা
कौन है ये लोग? कहां से आते हैं ये?
চালু করলেই এ না সে এ না সে ফোন করছে। দিশাই ফোন করেছিল, তো আমার দিদিটা বাড়ি গেছে, ওই জন্য ফোন করেছিল, বাড়ি পৌঁছে গেছে, তাই আমি ফোন করে বলে দিচ্ছি। তো চলো আমাদের কিছু কেনার আছে, কিনে নিই, নিয়ে দেখা হচ্ছে বাইরে গিয়ে। সব কিছুই কালকে কিনে নিয়ে গেছে দিদি, তো দিদি তো আর ভিডিও করে না, তো অনেক কিছুই কিনে নিয়ে গেছে দিদি। আমার তো কিছু কেনা নেই, ওর কিছু কেনার আছে। ঝাড়ু এটাই হাত দিচ্ছে মনে হয়, এইসব নেবে। ঘর সংসার করবি নাকি? বাদ দে, রাখ রাখ, বিয়েতে আমি গিফট করে দেবো, রাখ রাখ এইসব রাখ। আমরা বলেছিলাম আমরা কিছু কিনবো না, তো দেখো আমাদের হাতে এই যে পাস্তার প্যাকেট, সস। তোরটা দেখা, তোরটা দেখা। ও বাবা, তো এই কটার মধ্যে থেকে আমাদের shopping, এই কটা না, আমার দুজনে ঠিকই আছে।
একশো টাকার বাজার হয়ে যাবে এখানে।
হ্যাঁ বান্ধবী, ঠিক নেই? আমাদের shopping ডান। এই আমরা বিলিংয়ে দাঁড়িয়েছি, বিল করবো আর বেরিয়ে যাবো। ও আমরা এতটাই ভিখারি, মল থেকে বাজার করছি বাট মলের ব্যাগ নিচ্ছি না, এইরকম করে জিনিসপত্র নিয়ে যাচ্ছি। চলো এইখানে চাটের দোকানে চলে এসেছি, আমার মায়ের জন্য কিছু প্যাকিং করে নিই।
Two thousand years later.
আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার খেয়াল রেখো। আর এই ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর অনেক অনেক সাপোর্ট করো। তো বাই, গুড নাইট, টাটা।